তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে।
প্রেমের টানে সুদূর চীন থেকে গোপালগঞ্জে ছুটে এসেছেন এক চীনা যুবক। জেলা শহরের নিচুপাড়া এলাকার প্রেমিকার বাড়িতেই উঠেছেন ওই চীনা নাগরিক। ইতিমধ্যে বিয়ে হওয়ায় সীমার পরিবারে চলছে আনন্দের বন্যা। চীনা যুবককে দেখতে ভিড় করছেন আশেপাশের লোকজন। সকলের কাছে এই নবদম্পতির জন্য দোয়া চেয়েছেন সীমার পরিবার। গত ছয় মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে গোপালগঞ্জের মেয়ে সীমার সাথে পরিচয় হয় চীনা নাগরিক লিউ সিলিয়ানের। এরপর বন্ধুত্ব থেকে গড়ায় প্রেমে। তাদের চলে ভিডিও কলে কথাবার্তা আর খোঁজখবর। দুই পরিবারের সাথেও ভিডিও কলের মাধ্যমে পরিচয় হয়। এরপর জেলা শহরের নিচুপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ আবুল হোসেন হাওলাদারের মেয়ে সীমার টানে গত শুক্রবার চীন থেকে বাংলাদেশে আসেন লিউ সিলিয়ান। এরপর সোজা চলে আসেন গোপালগঞ্জে, ওঠেন প্রেমিকা সীমার বাসায়। পরে ছেলের মা বাবা ও আত্মীয় স্বজনের সম্মতিতে লিউ সিলিয়ান নিজ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ওই দিনই কোর্ট ম্যারেজের মাধ্যমে সীমা ও লিউ সিলিয়ানের বিয়ে সম্পন্ন হয়। বর্তমানে লিউ সিলিয়ান ইসলাম ধর্ম গ্রহণ করায় তার নতুন নাম রাখা হয়েছে মোহাম্মদ সাদিকুর রহমান সানি। এ বিয়ের মাধ্যমে সম্পূর্ণ হয় এক সফল প্রেমের গল্প। সকলের কাছে দোয়া চেয়েছেন নবদম্পতি।
আমি তার সাথে অনুবাদ ব্যবহার করে কথা বলতাম এবং সেও অনুবাদ ব্যবহার করে আমার সাথে কথা বলতো এবং ভিডিও কলে কথা হতো। বিয়ে করার প্রস্তাবও দেয় এবং বলে যে আমি তোমার দেশে যাব এবং তোমাকে বিয়ে করব। তারপরে বলি যে আপনি কি সত্যি সিরিয়াস আমাকে বিয়ে করতে চান? হ্যাঁ, সে বলছে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করতে চাই। পরে আপনি আমি বলছি তো তোমার বাবা মা কি জানে এ ব্যাপারে? পরে সে তার বাড়ি গেছে, তার বাবা মার সাথে পরিচয় করায় দিছে এবং তাদের অনুমতি নিয়ে তারপরে সে ভিসার জন্য অ্যাপ্লাই করছে। ভিসার জন্য অ্যাপ্লাই করলে ভিসা যখন চলে আসে তো ও চলে আসছে। আঠাশ তারিখে বিয়ে হয়েছে আমাদের। তারা তাদের ছেলের পছন্দকে গুরুত্ব দিয়েছে এবং তারা আমাকেও পছন্দ করেছে তার ছেলের বউ হিসেবে।
সোমবার পরিবারের সকল সদস্য ও আত্মীয় স্বজনের উপস্থিতিতে পালন করা হয় নানা আনুষ্ঠানিকতা। মেয়ের প্রেমের কথা জানার পর প্রেমিক লিউ সিলিয়ানকে মেনে নেন সীমার মা বাবা। মেয়ের সুখের কথা চিন্তা করে বিয়েতে সম্মতি দিয়েছেন তিনি। এতে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে সীমার পরিবারে।
আমাদের মুসলমান ধর্ম হিসেবে তাকে ইসলাম গ্রহণ করার পরে আমি আবার কাবিন রেজিস্ট্রি করাই, আমি দুইটাই করেছি এটি। আর দ্বিতীয়ত আমি দোয়া করি আল্লাহর কাছে যেন আল্লাহ তার মনের আশা পূর্ণ করে এবং সুখ শান্তিতে যেন থাকতে পারে, এটি যেন আল্লাহ আমাদের উপরে রহমত করে।
বিয়ে হয়েছে, আমার মেয়ের সুখেই আমার সুখ, এইটাই আমার ই আল্লাহর কাছে এটাই কামনা যে আমার মেয়ে সুখে থাকলে আমি সুখে থাকবো। ওর ওর ও যদি দূরে যেয়ে সুখে থাকে এটাই আমার সুখ, আর দূরে যাবে এটাই আমার খুবই কষ্ট যে আমি চোখে দেখতে পারবো না সবসময়।
এদিকে চীনা ওই যুবক ও জামাইকে দেখতে সীমার বাড়িতে ভিড় করছেন আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা। বিয়ে হয় নবদম্পতিকে খুশি হয়ে করছেন দোয়া, যাতে তাদের বিবাহ জীবন সুখের হয়।
ভালো লাগছে, আবার যখন মানুষ ভালোবাসা টানে এতদূর চলে আসছে, তার গুরুত্বটা আমরা দিয়েছি যাতে সে গুরুত্বটা পায়।
আমরা প্রথমে বিশ্বাস করতে পারি নাই যে চীনা কাউকে পছন্দ করেছে, আর সে যে আসছে সেটা আমরা বিশ্বাস করতে পারি নাই। সে যখন গোপালগঞ্জ আসছে তখনই আমরা বিশ্বাস করতে পারছি যে সে আসছে। ভালো লাগছে, সবাই আসতেছে, যে এরকম অন্য কয়েকজন বিদেশি কেউ আসছে। এখন বর্তমানে বিদেশি অনেকেই আসছে বাংলাদেশে।
তাই আমরা অনেক খুশি যে আমাকেও জামাই আইছে, জামাইও পাই আমরা খুশি হয়েছি, আর মেয়েও খুশি এখানে।
সকল আনুষ্ঠানিকতা এবং পাসপোর্ট ও ভিসা তৈরি হলে দ্রুত নিজের স্ত্রীকে নিয়ে মা বাবার কাছে নিজ দেশ চীনে ফিরে যাবেন লিউ সিলিয়ান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।